পর জানগুলো কবজ করা হবে। জানগুলো কবজ করার পর আল্লাহ তাআলা গিয়ে আল্লাহ তাআলার কাছে গিয়ে বলবেন, ও আল্লাহ, আপনার কথা অনুযায়ী সবাইকে সবার জীবনকে জানটাকে কবজ করে নিয়েছি। আল্লাহ তাআলা বলবেন, ও ফেরেশতা, আখবিরনি মাইয়াবকা, ও ফেরেশতা বলো আর কে বাকি? তখন ফেরেশতা বলবে, আল্লাহ আপনার কথা অনুযায়ী তো সকলের জানটা কবজ করলাম, এখন শুধু বাকি আমি। কে বাকি? আজরাইল, যিনি আমাদের জানটাকে কবজ করেন, এখন শুধু সেই বাকি। আল্লাহ তাআলা যখন বলবে তুমি বাকি, তখন এই কথাটা শোনার পর আজরাইল ভয়ে থরথর করে কাঁপতে থাকবে। আল্লাহ তাআলাকে বলবে, আল্লাহ আমি যদি জানতাম সকলের জানটা কবজ করার পর আমাকেও মরতে হবে, তাহলে আমি এই কাজের থেকে আপনার কাছ থেকে ক্ষমা চাইতাম। আমার আল্লাহ বলেন, ও আজরাইল, তুমি তো জানো আমি যাকে জন্ম দিব তাকে মৃত্যুবরণ মৃত্যুবরণ করতে হবে। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেকটা প্রাণীকে মৃত্যু স্বাদ গ্রহণ করতে হবে। আল্লাহ তাআলা ফেরেশতাকে বলবেন, ও ফেরেশতা যাও তুমি ওই জায়গার মধ্যে, সম্ভবত জায়গাটার নাম আরাফ। আল্লাহ তাআলা বলবেন, ফেরেশতা, ও ফেরেশতা তুমি আরাফের মধ্যে আরাফের মধ্যে গিয়ে মরো। তখন আল্লাহ তাআলা অর্ডার পাইয়া ফেরেশতা ওই আরাফের ময়দানে গিয়ে বিকট আওয়াজ দিবে। এমন ভয়ানক আওয়াজ বলা হয়েছে, ওই আওয়াজ যদি দুনিয়ার মানুষ শুনতো তাহলে সেখানে কানের পর্দা ফেটে মরে যেত। এখন সকলে মরে যাবে, এখন শুধু বাকি কে? এখন শুধু বাকি হলেন আমরা আল্লাহ। আমরা আল্লাহ তাআলা দুনিয়াকে ডাক দিয়া বলবে, ইয়া দুনিয়া আইনা আনহারুকি, এ দুনিয়া তোমার নদীগুলো কোথায়? ইয়া দুনিয়া আইনা আশজারুকি, এ দুনিয়া আজকে তোমার গাছগুলো কোথায়? ইয়া দুনিয়া আইনাল জাবাল, ও দুনিয়া আজকে তোমার বড় বড় পাহাড়গুলো কোথায়? দূর পাহাড় আজকে কোথায়? ইয়া দুনিয়া আইনাল জাবাল, ও দুনিয়ার সৈন্য শাসকরা আজকে কোথায়? যারা টাকার অভাব, টাকার টাকার কাছে, যারা টাকার জন্য দুনিয়ার জমিনে পা ফেলত না, যারা টাকার জন্য গরিবদের কাজ গরিবদের সঙ্গে খারাপ ব্যবহার করত, ওই মুসলমান, ওই বান্দা তোমরা আজকে কোথায়? আজকে তো কেউ নাই, আজকে শুধু আমার আল্লাহ রাজত্ব। ও মুসলমান, আমরা সেই দিন কেউ থাকবো না। আমার আল্লাহ তাআলা বললেন, ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুম ইন্না যালযালাতাস সাআতি শাইউন আযীম। ইয়াউমা তারাউনাহা তাযহালু কুল্লু মুরদিআতিন আম্মা আরদাআত ওয়া তাদাউ কুল্লু যাতি হামলিন হামলাহা ওয়া তারান নাসা সুকারা ওয়া মা হুম বিসুকারা ওয়ালাকিন্না আযাবাল্লাহি শাদীদ। আল্লাহ তাআলা বলবেন, ও দুনিয়ার মুমিন, আল্লাহ তাআলা যেদিন ইসরাফিলকে অনুমতি দিবেন, ওই সিংহার মধ্যে যখন ইসরাফিল আল্লাহ তাআলার অনুমতি পাইয়া সিংহার মধ্যে যখন ফু দিবেন, তখন দুনিয়ার মানুষরা সকলে মারা যাবে, সকলে ছটফট করবে, মা বাচ্চা তার মায়ের কোল থেকে পড়ে যাবে, বাচ্চা তার মায়ের পেট থেকে একা একা প্রসাব হয়ে যাবে। এমন সেই ভয়ানক আওয়াজ, ওই আওয়াজ শোনার পর দুনিয়ার মানুষরা ছটফট ছটফট করতে থাকবে। তাদেরকে জিজ্ঞাসা করা হবে, তোমরা এই মাতালদের মতো করতেছো কেন? তোমরা কি গাঁজা সেবন করেছো? তোমরা কি কিছু খেয়েছো? জবাবে আসবে, আমরা কোনো কিছু খাই না, এটা হলো আল্লাহর আযাব। সেই আযাব কত ভয়ানক হবে চিন্তা করে দেখুন। ইসরাফিল যখন সিংহার মধ্যে ফু দিবেন, তখন দুনিয়ার মানুষরা দুনিয়ার জমিনে ছটফট করতে থাকবে, আমরা সকলে মরব, আমরা সকলে জানি, মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। আল্লাহ তাআলা আমাদেরকে মাটি দিয়ে বানিয়েছেন, আবার সে মাটির কবরে শোয়াইবেন, আবার আমাদেরকে মাটি থেকে জীবিত করবেন কে? আল্লাহ তাআলা আমাদেরকে আবার জীবিত করবেন। আমাদেরকে যখন উঠাবে, আপনারা যারা মুমিন তারা চোখ তুলতে বলবে, ক্বালু ইয়া ওয়াইলানা মান বা'আসানা মিন মারকাদিনা মিন মারকাদিনা হাযা মা ওয়া'দার রহমান হাযা মা ওয়া'দার রহমান ওয়া সাদাকাল মুরসালুন। আল্লাহ তাআলা মুমিন ব্যক্তিদের উঠাবেন, মুমিন ব্যক্তিরা চোখ ধরতে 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 বলবেন, আমাদের ঘুম ভাঙালো কে? আমাদেরকে ঘুম থেকে উঠাইলো কে? তখন ফেরেশতারা বলবে, হাযা মা ওয়া'দার রহমান, আজকে হলো সেই দিন যে দিনের ওয়াদা আমরা আল্লাহ তাআলা করেছিলেন। আজকে হলো এমন দিন, দুনিয়ার মধ্যে তোমাদের উপর জুলুম করা হয়েছে, তোমরা বিচার পাও নাই। দুনিয়ার মধ্যে তোমাদের উপর তোমাদের টাকা মেরে খাওয়া হয়েছে, তোমরা বিচার পাও নাই। দুনিয়ার জমিনে তোমাদের জমি মেরে খাওয়া হয়েছে, তোমরা বিচার পাও নাই। আজকে হলো এমন দিন, এই দিন সব বিচার তোমরা পাইবা।
সেদিন সকলে দাঁড়াইবে, কারো গায়ে কোনো কাপড় থাকবে না। আম্মা জান আয়েশা বলেন, কারো গায়ে কোনো কাপড় থাকবে না। এখন প্রশ্ন হলো, কারো গায়ে যখন কোনো কাপড় থাকবে না, একে তো অপরদের অপরদের দিকে তাকাইবে। আল্লাহ নবী বলেন, ওই দিন এমন ভয়ানক দিন, কেউ কারো দিকে তাকানোর সুযোগ পাইবে না। এমন সেই ভয়ানক দিন, সূর্য মাথার কাছাকাছি উপরে নেমে আসবে, সূর্যের ওই গরম, আবার এমন গরম, জমিনের মাটিগুলো পুড়ে তামা হয়ে যাবে, আবার সূর্য মাথার উপরে নামিয়ে আসবে। এখন তো সূর্য আমাদের থেকে অনেক উপরে, তাও আমরা ওই রোদ যেমন ওঠে তাও আমরা তাপমাত্রা সহ্য করতে পারি না, কিন্তু তখন মাথার উপরে সূর্যটা চলে আসবে। সেই দিন কত ভয়ানক, সেই দিন আপনাকে আমাকে কেউ চিনবে না। ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি। সেই দিন ভাই তার বোনকে চিনবে না, সেই দিন বাবা তার মাকে চিনবে না, সেদিন সন্তান তার পিতাকে চিনবে না, সেদিন কেউ কারো পরিচয় দিবে না। শুধু আপনারা আমি কেন, বড় বড় নবীরাও আপনাকে পরিচয় দিবে না। শুধু আপনার আমার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে পরিচয় দিবেন। আমরা সেই দিন বড় আফসোসের সহিত বড় ভয়ানক দিন, আমরা হযরত আদম আলাইহিস সালামের কাছে যাব। আদম আলাইহিস সালামকে বলবো, ইয়া আদম, আপনি তো আমাদের আদি বাবা, আপনি তো আমাদের আদি পিতা, আপনি একটু আল্লাহর কাছে সুপারিশ করেন যেন আমাদের হিসাবটা শুরু করে দেয়। এই কষ্ট আমরা সহ্য করতে পারতেছি না। কিন্তু আদম বলবেন, আমরা তোমার আমরা তোমাদের আমি তোমাদের সুপারিশ করতে পারবো না, তোমরা নূহ আলাইহিস সালামের কাছে যাও। নূহ আলাইহিস সালামের কাছে যখন যাবে, বলবে নূহ আলাইহিস সালাম বলবেন, আমরা তোমার সুপারিশ আমি তোমার সুপারিশ করতে পারবো না। তখন নূহ আলাইহিস সালাম বলবেন, ইব্রাহিম আলাইহিস সালামের কাছে যাও। ইব্রাহিম আলাইহিস সালামের কাছে যখন যাওয়া হবে, ইব্রাহিম আলাইহিস সালাম বলবে, আমি তোমাদের সুপারিশ করতে পারবো না। এইভাবে কয়েকটা নবীর কাছে যাওয়া হবে। সর্বশেষ ঈসা নবীর কাছে যাওয়া হবে। হে ঈসা, আপনি আমাদের নবী, আপনি আমাদের কাছে, আমরা এই কষ্ট সহ্য করতে পারতেছি না, আপনি একটু আল্লাহর কাছে সুপারিশ করেন যেন আল্লাহ তাআলা আমাদের অন্তর্ভুক্ত আমাদের হিসাবটা শুরু করে দেয়। এই কষ্ট আমরা সহ্য করতে পারতেছি না। তখন ঈসা বলবে, আমি তোমাদের সুপারিশ করতে পারবো না, কিন্তু আমি তোমাদের একজনের কথা বলবো যিনি তোমাদের ব্যাপারে সুপারিশ করতে পারেন। বলেন তো তিনি কে?
তিনি হলেন আপনার আমার নবী, আপনার আমার রহমতের নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে পাঠাইবেন। আমার নবীর কাছে যখন যাওয়া হবে আমরা সকলে বলবো, ও নবী আপনি আমাদের ব্যাপারে সুপারিশ করেন। এই কথা শোনার পর নবী একটু দেরি করবেন না, নবী সরাসরি আল্লাহর কাছে গিয়া সিজদায় পড়ে যাবেন। আল্লাহর কাছে গিয়া সিজদায় পড়ে যাবেন, ততক্ষণ পর্যন্ত সিজদায় থাকবেন, যতক্ষণ পর্যন্ত সিজদায় থাকবেন ততক্ষণ না আল্লাহ তাআলা তাকে বলবেন, নবীকে বলবেন, নবী আপনি মাথা উঠান। ততক্ষণ পর্যন্ত আমার নবী সিজদায় পড়ে থাকবেন। আল্লাহ তাআলা বলেন, ও নবী আপনি সিজদা থেকে মাথাটা উঠান, আপনি আজকে যাই বলবেন তাই সব পূরণ করা হবে, আপনি আজকে যা চাইবেন সব আপনাকে দেওয়া হবে। তখন নবীকে একটা সীমা দেওয়া হবে, নবীকে বলা হবে আপনি ওই সীমার মধ্যে যারা থাকবে তাদেরকে জান্নাতে প্রবেশ করাতে পারবেন, ওই সীমার মধ্যে যারা থাকবে তাদেরকে নবী জান্নাতে প্রবেশ করা হবে। আবার আল্লাহর কাছে যাবেন নবী, নবী বলবেন, আল্লাহ আল্লাহ বলবেন নবী আবার যাও, আবার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে একটা সীমা দেওয়া হবে, ওই সীমা লঙ্ঘন করিয়া আবার কিছু মানুষকে জান্নাতের মধ্যে প্রবেশ করা হবে। এভাবে তিনবার যাবে, চারবার যাওয়ার পর আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তিনবার সুযোগ দেওয়া হবে। তিনবার সুযোগ দেওয়ার কারণে সকল মুসলমানকে জান্নাতের মধ্যে প্রবেশ করা হবে, কিন্তু তাদেরকে প্রবেশ করা হবে না যারা আমার আল্লাহর হুকুম এবং নবীর সুন্নাত তরিকা অনুযায়ী চলেনি, তাদেরকে সেই দিন জাহান্নামের আগুনের মধ্যে চিরস্থায়ী রেখে দেওয়া হবে। এই কারণে আমি আপনাদের বলি, দুনিয়ার মধ্যে তো গুনাহ কম করি নাই, দুনিয়ার মধ্যে তো কোনো খারাপ কাজ কম করি নাই, কিন্তু আমার আল্লাহর রহমত অনেক বড়। আমার আল্লাহর রহমত কেমন বড় জানো? একজন ছেলে বাবাকে জিজ্ঞাসা করতেছেন, বাবা সব থেকে বড় কি? বাবা বলতেছেন জঙ্গল। বাবা আবার জিজ্ঞাসা করছেন জঙ্গল থেকে বড় কি? বাবা বলতেছেন জঙ্গল থেকে বড় পাহাড়। ছেলে আবার জিজ্ঞাসা করতেছেন, বাবা পাহাড় থেকে বড় কি? তখন বাবা বলতেছে পাহাড় থেকে বড় হলো আসমান। ছেলে আবার জিজ্ঞাসা করতেছে আসমান থেকে বড় কি? বাবা বলতেছে আসমান থেকে বড় আমার গুনাহ। ছেলে আবার জিজ্ঞাসা করতেছেন, বাবা আপনার গুনাহ থেকে বড় কিছু আছে কি? তখন বাবা বলে, আমার গুনাহ থেকে বড় হলো আমার আল্লাহর দয়া। আপনার আমার কত গুনাহ, আপনি আমি যদি দুনিয়ার মধ্যে কোনো কোনো দোষ করে থাকি তাহলে আপনার আমার বাবা মা আমাদেরকে মাফ করে দেন, কিন্তু যে আল্লাহ তাআলা আমাদেরকে বানিয়েছেন ওই আল্লাহ কেমন দয়ার মালিক। এই কারণে আমি বলতে চাই, আল্লাহর হুকুম নবীর সুন্নাত তরিকা অনুযায়ী চলেন, আল্লাহ তাআলা আপনাকে সুস্থ রাখবেন, আল্লাহ তাআলা আপনাকে নিয়ামত দিয়ে ভরে দিবেন।
আমি যে কথাগুলো বললাম, আল্লাহ তাআলা আপনাকে এবং আমাদের সকলকে আমল করার তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা।